এক সাংবাদিককে দেখলাম যে দৌড়ানি দিয়ে তাকে একটা রেস্টুরেন্টে ঢোকার পরেও তাকে ছাড় দেওয়া হয়নি। সেখানে তাকে কুপিয়ে রক্তাক্ত করে এরপরে গলার মধ্যে অস্ত্র চালিয়ে তাকে হত্যা করেছে। দেখেছেন না দেখেন নাই? এরপরে মতের বিরুদ্ধে, আমার জ্ঞানের বিরুদ্ধে তুই স্ট্যাটাস দিয়েছিস, সংবাদ পরিবেশন করছিস, তোকে ছাড় নাই, পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দেয়। আছে না নাই? এই ঘটনার অবসান কখন হবে, কবে হবে, আমরা বুঝতে পারছি না। প্রতিদিন এরকম ঘটনা আমাদের সমাজে আছে না নাই? আমরা দেখলাম নির্মম ঘটনা ঘটল মিটফোর্ডে এক ব্যবসায়িক প্রতিষ্ঠানে চাঁদাবাজি করতে গিয়ে চাঁদা না দেওয়ার কারণে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তার পরিবারের আর্তনাদ মিডিয়ার জগতে, ইন্টারনেটের জগতে ভাসছে। এইটার কার্যকরী কোনো বিচার না করার কারণে এই ঘটনার পরেও আমাদেরকে সেম ঘটনার অবতারণা আমাদের চোখের সামনে আজও দেখা যাচ্ছে, একটার পর একটা ঘটেই যাচ্ছে। আমরা মনে করি এ ঘটনা ভবিষ্যতে আরো ঘটতে থাকবে যদি দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না হয়। বিনা কারণে এইরকম হত্যাযজ্ঞের ঘটনার বিচার প্রকাশ্যে কোরআন দিয়ে যদি করা হয় এবং রেডিও টেলিভিশনের সামনে এগুলো যদি ব্রডকাস্ট করা হয়, এই ঘটনার অবতারণা বাংলার জমিনে দ্বিতীয়বার ঘটনার মতো ঘটনা আর আমাদের নিউজে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এখানেই সমস্যা, কোরআনের এই আইন বাস্তবায়ন করতে আমরা প্রস্তুত না। কোরআনের আইন যদি বাস্তবায়ন করা হয়, তাহলে একই ঘটনার পুনরাবৃত্তি আর ঘটবে না বলে কোরআন সিউরিটি দেয়। মানব রচিত আইন দিয়ে আপনারা 100 বছরও যদি রাষ্ট্র পরিচালনা করেন, সমাজ পরিচালনা করেন, এই অন্যায় হতেই থাকবে। এই অন্যায়ের বলির পাঠা একদিন আপনি আর একদিন আমি, এভাবে করে অসংখ্য মানুষের মায়ের বুক খালি হবে, কিন্তু অন্যায় কাজের কোনো হ্রাস ঘটবে না। হ্রাস ঘটার জন্য একটা আইনই প্রয়োগ করতে হবে, সেই আইনটি হচ্ছে কোরআনের আইন। আর যদি মুসলমান হিসাবে কেউ না চান কোরআনের আইন প্রয়োগ হোক, এই ঘটনাও যদি কেউ না চান, তাহলে আপনি মুনাফিক, আপনি মরবেন কুফুরি হালতে। কোরআনের আইন সমাজে বাস্তবায়ন হোক, এইটা আপনি না চাওয়ার কারণেই।
কথা অত্যন্ত স্পষ্ট, নামাজ রোজা দিয়ে অন্যায় কাজ প্রতিষ্ঠিত রেখে মুক্তি পাওয়া যাবে না। এখন এ অবস্থার স্থায়ী অবসান ঘটিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা এমন কোন বলিষ্ঠ নেতৃত্ব, আল্লাহ তাআলা একজন ওমরকে এই জমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরণ করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।